চলো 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 ঘরে দিয়ে আসি।
আমার কেটে লাও।
সবাইকে লিছি। কালকে রাত্রিবেলা যখন বাড়ি ফিরছিলাম, মানে আমাদের এই গেটের কাছে, তা কাকিমাদের এই যে তাল গাছটা, এই তাল গাছটা থেকে একটা তাল পড়েছিল, তালটা গুড়িয়ে নিয়ে গেছি বাড়িতে। এই যে এই তাল গাছটা থেকে, এই তাল গাছটা থেকে। সকালে আরও দুটো হচ্ছে তাল চোখে পড়লো, এই যে দুটো পড়ে আছে একদম ওপরে। আর এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি নোংরা নোংরি নেই, সেই জন্য দুটো তাল কিন্তু মেয়ে আর আমি রাস্তায় বেরিয়েছি আর গুড়িয়েও নিলাম। তো আজকের আবার এই যে দুটো তাল পেয়েছি। চলো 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 ঘরে দিয়ে আসি। এই দেখো জলে জলে কতগুলো ভেসে আছে। আর কালকে রাত্রিবেলা পড়েছে একেবারে এইরকম রাস্তার উপরে, একদম পড়ে আছে রাস্তায়। সকাল সকাল তোমাদের তাল দেখাচ্ছি। তো good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল এই যে তাল গুড়িয়েছি, আলো একটা গুড়িয়েছে দুটো, যদিও এটা আমাদের গাছে নয়, আমাদের রাস্তার ধারে কাকিমাদের এক গাছে। এই যে দুটো গুড়িয়েছি, আর কালকে রাত্রিবেলা একটা গুড়িয়ে নিয়ে গেছি, তিনটে। তো আমার বাস্তুতে এত তাল গাছ, অথচ আমরা একটাও তাল, মানে এখন হচ্ছে লোকের গাছ থেকে তাল গুড়াতে হচ্ছে। কারণ আমাদের বাস্তুতে এত জঙ্গল যে এই জঙ্গল সাপ খোপ তারপরে কি আছে ঠিক নেই জঙ্গলের মধ্যে, আর তাল কেউ গুড়াতে যাবেও না, আর বাবাকে তো পাঠাবোও না। তো সে যদি কোনো দিন হয়, সম্ভব হয়, অবশ্যই শেয়ার করব। তবে আমাদের এত তাল গাছ থেকেও আমরা কিন্তু মানে অন্যের তাল গাছ থেকে তাল গুড়াতে হচ্ছে। তো যাই হোক, রাস্তায় একদম এই যে বাড়ি, আর আমাদের ঠিক বাড়ির সামনে একদম কাকিমাদের একটা গাছ আছে, গাছ থেকে কালকেও রাত্রিবেলা বেরিয়েছি, মানে বাড়ি ফিরছি রাত্রিবেলা, তখন দেখি হচ্ছে একটা তাল পড়েছে একদম রাস্তার ওপরে, সেটা গুড়িয়ে নিয়ে গেছি। আর আজকের এই যে দুটো পেলাম, দুটো গুড়িয়ে নিয়ে গেলাম। নরম হলে কিছু হবে, গুলগুলি টুলগুলি বানানো হবে, ওই বড়া টড়া হবে আর কি। যাই হোক চলো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি কী কী করছি আজকে রবিবারের বাজার। আর এই গাছটাতে এখনও তাল অনেক পড়ে আছে, পুকুরেও পড়ে আছে, কেউ আর গুড়ায়নি, মানে যাদের গাছে হয় তারা তো খেতে চায় না, সেই হচ্ছে ব্যাপার। আর আমাদের এখন থেকেও নেই, তাই আমরা গুড়িয়ে নিয়ে যাচ্ছি। মামে মিলে গেছিলাম হচ্ছে আদা কিনতে, তো আমরা আর আদা কিনতে বাজারের দিকে যাইনি, আদা রসুনের পেস্ট কিনে নিয়ে চলে এসেছি। আর আদা রসুনের পেস্ট আমাদের এখানে তেমন পাওয়া যায় না, তবু মানে কাছেই দোকান, মোটামুটি রাখে আর কি 5-10 টাকা করে প্যাকেট। তো সেইগুলোই কিনে নিয়ে এলাম, বাড়িতে যাচ্ছি, রান্না হবে।
তো আজকে রবিবার, স্কুলও ছুটি, ওই জন্য আর মেঘলা মেঘলা ওয়েদার, তাই বাচ্চারা সকলে মিলে ক্রিকেট খেলছে। আর আমার মেয়ে তো খেলার সঙ্গেই পায় না, ছেলে মেয়েদের দেখলে খেলাধুলা দেখলে বেশ ভালো মজা পায়। তো সেই জন্য আমি ওদেরকে বললাম ভালো করে খেল, আমি একটু ভিডিও বানাই।
আর একবার লে,
আমানকে লও,
সবাইকে লিছি।
ফেসটা দেখুলো।
এ বাবা,
আরে তোমার ফেসটা একটু দেখাও, মুখমণ্ডলীটা, তোমার বদনটা একটু দেখাও। তোমার বদনটা একটু দেখাও। ব্যাটম্যান, আমাদের শুভ, একটু মুখমণ্ডলীটা দেখাও, ভাইরাল মানুষ। আরে দেখা দেখা,
আচ্ছা বাবা, বদনটা দেখা।
শুভ একটু মুখমণ্ডলীটা দেখাও গো।
তো সন্ধ্যাবেলা আমি আর মেয়ে মিলে একটুখানি কালী মন্দিরে গেছিলাম আমাদের ওখানে, মানে আমাদের এখানে আর কি, উকিলে বাজারে। তো যাই হোক, আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, ভালো লাগলে লাইক করে দিও। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। কালকের আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।